প্রতি বছরের মতো এবার ফিরে এলো আন্তর্জাতিক মানবাধিকার দিবস। সারা বিশ্বব্যাপী এই মহান দিবসটি একযোগে পালিত হয়ে থাকে। গোটা বিশ্বের সাথে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় পালিত হলো বিশ্ব মানবাধিকার দিবস। সরকারিভাবে মূল অনুষ্ঠানটির আয়োজন হয় রবীন্দ্র ভবনে। এই অনুষ্ঠানে মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। প্রতি বছরের মতো এবার ফিরে এলো আন্তর্জাতিক মানবাধিকার দিবস। সারা বিশ্বব্যাপী এই মহান দিবসটি একযোগে পালিত হয়ে থাকে। প্রায় ৭৬ বছর ধরে এই দিবসটি একটি বিশেষ উদ্দেশ্যে পালিত হচ্ছে। অর্থাৎ ১৯৪৮ থেকে আজ অবধি এই দিবসের হীরক জয়ন্তীও পেরিয়ে গেলেও সঙ্গত কারণেই এই দিবসটি পালনের গুরুত্ব কমেনি এতটুকু। সাধারণত মানুষ হিসেবে যাবতীয় অধিকার সংরক্ষণ, প্রতিষ্ঠা, চর্চার বিষয়টিকে মানবাধিকার বলে মনে করা হয়। মানবাধিকার হলো মানুষের মৌলিক অধিকার এবং স্বাধীনতা সম্পর্কিত বিষয়, যা সব মানুষের ন্যায়সঙ্গত অধিকার। বিভিন্ন গবেষণায় জানা যায়, মানবাধিকারের ধারণাটি সর্বপ্রথম এসেছে ১৮ শতকে প্রযুক্তি ও বিজ্ঞানের বিকাশকালের ফসল হিসাবে। তবে কি সময়ের প্রয়োজনেই বিশ্বব্যাপী এই দিবস আজ একবিংশ শতাব্দীতেও এত গুরুত্বপূর্ণ? প্রশ্ন জাগে, এই মানবাধিকার বা মানুষের অধিকার নিয়ে কেন এত কথা, এত আলোচনা? কেনই বা প্রতি বছর মানবাধিকার নামক একটি দিবস পালিত হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর ধ্বংসযজ্ঞের অভিজ্ঞতা থেকে ১৯৪৮ সালে জাতিসংঘ একটি সনদ হিসেবে সর্বসাধারণের মৌলিক অধিকারের ধারণার বিকাশ ঘটে, যা আজ সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র নামে পরিচিত। বর্তমানে মানুষের প্রাত্যহিক জীবনে, বিশেষ করে যে কোনো বিচার প্রাপ্তির ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকারের ধারণা যেন একটি প্রাথমিক কাঠামোগত ভিত্তি হিসেবে সর্বজন স্বীকৃত, যেখানে মানব সত্তার মৌলিক অধিকার এবং স্বাধীনতার কথা বলা হয়েছে। পৃথিবীর সকল মানুষই স্বাধীন অবস্থায় স্বমর্যাদা ও অধিকার নিয়ে জন্মগ্রহণ করে। জাতি, ধর্ম, লিঙ্গ, বর্ণ নির্বিশেষে সকল মানুষের সমতা, ন্যায্যতা, অধিকার, মর্যাদা ইত্যাদি প্রতিষ্ঠিত করতে হলে সবার আগে যেটি প্রয়োজন তা হলো মানবিকতা। মানবাধিকার মানুষের জন্মগত অধিকার, এটা কেউ কখনো কারোর কাছ থেকে কেড়ে নিতে পারে না। ১৯৪৮ সালের ১০ ডিসেম্বর জাতিসংঘে মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র গ্রহণ করা হয়। সেখানে মানুষের মৌলিক মানবাধিকারগুলো চিহ্নিত করা হয়েছে। এজন্য ১০ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালিত হয়। প্রতি বছরের মতো এবার মানবাধিকারের একটি বড় অংশ হিসেবে শিশু সুরক্ষা, সার্বিক উন্নয়ন তথা জেন্ডার ভিত্তিক সহিংসতা প্রতিরোধে বর্ণিল কর্মসূচি পালন করেছে। সারা বিশ্বের ন্যায় এ দেশেও সংবিধানেও আন্তর্জাতিকভাবে গৃহীত মানবাধিকারের মূল নীতিগুলোকে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং প্রতিটি নাগরিকের মানবাধিকারের সুরক্ষায় বিভিন্ন বিধান সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া ভারতীয় সংবিধানে বলা হয়েছে, প্রজাতন্ত্র হবে একটি গণতন্ত্র, যেখানে মৌলিক মানবাধিকার ও স্বাধীনতার নিশ্চয়তা থাকবে, মানবসত্তার মর্যাদা ও মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত হবে। সংবিধানে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, জনস্বাস্থ্য, কর্মসংস্থান, বিশ্রাম ও চিত্ত বিনোদন এবং সামাজিক নিরাপত্তার মতো অর্থনৈতিক ও সামাজিক মানবাধিকার সমূহ এবং নাগরিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক অধিকার সুরক্ষার বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। মানবাধিকারের মূল লক্ষ্যই হল পরিবারে, সমাজে, এমনকি বিশ্বব্যাপী ন্যায় বিচারের ভিত্তিতে সকল মানুষের মৌলিক অধিকার সমূহ সংরক্ষণ করা এবং সর্বদাই সমতা, ঐক্য, শান্তি, স্বাধীনতা বজায় রাখা। আর তাই মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্রে সর্বমোট 30টি ধারায় মানুষের প্রাত্যহিক জীবনের সার্বিক কল্যাণার্থে প্রতিটি খুঁটিনাটি বিষয়ে সুস্পষ্ট উল্লেখ রয়েছে, যাতে একটি মানব প্রাণ সত্যিকারের মানুষের মর্যাদা নিয়ে বাঁচতে পারে, অন্তত স্বাধীনভাবে চলতে পারে, ভোটাধিকার প্রয়োগ করতে পারে, ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ বজায় রেখে মতামত ব্যক্ত করতে পারে। অথচ বাস্তবতায় এর ভিন্ন চিত্র চোখে পড়ে প্রতিটি পরতে পরতে। প্রতি বছরের ন্যায় এবার মানবাধিকার দিবস এলো। গোটা বিশ্বের সাথে রাজ্যেও পালিত হলো বিশ্ব মানবাধিকার দিবস। সরকারিভাবে যিনি দিবসটির মূল অনুষ্ঠানটি হয় রবীন্দ্র ভবনে, এতে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন তিনি বলেন, মানুষের অধিকার সুরক্ষিত করার জন্যই 10 ডিসেম্বর দিনটিকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস ঘোষণা করা হয়েছে। মানুষের মৌলিক অধিকার রক্ষায় মানবাধিকার দিবস থেকে প্রত্যেককে অঙ্গীকারবদ্ধ হতে হবে। কিন্তু পূর্বতন সরকার এই মানবাধিকার সুরক্ষার আইন ত্রিপুরাতে লাগু করেনি। এই ব্যাপারে সুপ্রিম কোর্টে পিটিশন করার পর সুপ্রিম কোর্টের আদেশে 2016 সালে এই আইন রাজ্যে লাগু করা হয়। মানুষের মৌলিক অধিকার রক্ষার বিষয়টি প্রধানমন্ত্রী নরেন্দ্র modi যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখেছেন। ভারতীয় ন্যায় সংহিতায় তাই এই ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। মানবিকতা সুরক্ষার্থেই এই ধরনের পরিবর্তন এনেছেন প্রধানমন্ত্রী।
আমাদের একটা দুর্ভাগ্য যে এটাও আমরা দেখতে পাচ্ছি, হিউম্যান যবে থেকে জন্ম নিয়েছে তবে থেকে কিন্তু এটা আমরা দেখে আসছি যে তার যে রাইটস, সেই রাইটগুলো হনন হচ্ছে। এখানে আমরা জানি যে এখানে এই দিনটি 1948 রাষ্ট্রসংঘ 1948 সালের 10ই ডিসেম্বর এটাকে ঘোষণা দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এবং কিন্তু আনুষ্ঠানিকভাবে মানে ভারতবর্ষে সেটা অনুষ্ঠিত হয়েছে 1950 সালে। এবং রাষ্ট্রসংঘের যতগুলো তাদের সদস্য দেশ আছে তাদেরকে বলা হয়েছে 10ই ডিসেম্বরকে যেন তাদের এই দিনটি আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে পালন করে।
এবং এখানে বলা হয়েছে যে মেইন যে আজকের যে এই দিনটা মানবাধিকার যে দিবস আমরা পালন করি, তার মেইন যে উদ্দেশ্য সেগুলো হচ্ছে আমার যে সাংবিধানিক যে মৌলিক অধিকার সেইগুলো সম্পর্কে মানুষকে জানানো। অনেকে আমরা জানি না, কিন্তু এখানে বিস্তারিত আলোচনা হয়েছে সাম্যের অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সংস্কৃতি ও শিক্ষার অধিকার সেটাও আছে, এবং সাংবিধানিক উপায়ে তার প্রতিকারের অধিকার, মানে সেই অধিকার আমাদের এই আইনিতেও সেই রক্ষা কবচ কিন্তু আমাদের মধ্যে আছে। আমাদের ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে আমাদের সেগুলো অলরেডি বর্ণনা করা হয়েছে। 1993-তে এই আইন লাগু হলেও আমাদের পূর্বতন সরকার কিন্তু ত্রিপুরাতে সেটা লাগু করেনি। যখন এই বিষয়ে যখন কেস করা হলো সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের আদেশে 2016-তে এখানে এই আমাদের এই যে কমিশন সেটা শুরু হয়। এবং আপনারা নিশ্চয়ই দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি যে ওনার যে দূরদর্শী চিন্তাভাবনা, কিছুদিন আগে 1 জুলাই 2024-এ যে নতুন ফৌজদারি আইন, সেগুলোও কিন্তু আমি বলবো যে হিউম্যান রাইটসকে স্ট্রেংথেন করার জন্য সেই আইনগুলো উনি সংশোধন করে সেটা উনি করেছেন। ভারতীয় ন্যায় সংহিতা আপনারা সবাই জানেন, তাছাড়া ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023। তো এইগুলো এই কারণে করলেন যাতে করে মানুষের যে তার যে রাইটস সেগুলো যাতে আইনের মাধ্যমে।